আজকের ভিডিওতে আপনারা পাবেন অফার প্রাইসে আমার হাতে থাকা এই গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকাটা। জাফরান ফেব্রিক্সের মধ্যে রয়েছে, এটা কালার কন্ট্রাস্টে থাকবে। ইনারটা হচ্ছে বিস্কিট কালারের, উপরেরটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। অনেকগুলো কালার থাকবে, আমি সবগুলো কালার দেখাবো। এটার স্টোন ওয়ার্ক এবং জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্কটা একটু দেখেন আপনারা। গোল্ডেন কালার জরি সুতা এমব্রয়ডারি, কোটির top to bottom all over পোর্শনে থাকবে। সাথে কিন্তু স্টোন দেখেন হিট প্রেস মেশিনে বসানো। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের খুবই রিজনেবল প্রাইসে আমরা এটা দিব। আপনারা এই অফারটা খুব অল্প সময়ের জন্য পেয়ে যাবেন। অর্ডার করতে যোগাযোগ করে ফেলবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, জরি সুতার এমব্রয়ডারি, দেখেন নিখুঁত finishing embroidery plus stone work. সাথে কিন্তু ওড়না হিজাব থাকছে। হিজাব দেখিয়ে ভিডিওটা বড় করতে চাচ্ছি না, অফার প্রাইসটা বলে দেই, মাত্র এক হাজার ছয়শো টাকা। এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস। আপনারা জানেন এই টাইপের প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু দুই হাজার দুইশো বা দুই হাজার পাঁচশো হয়ে থাকে, বাট এই ওয়েডিং সিজনকে গর্জিয়াস করতে আমরা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি। সবগুলো কালার দেখাবো, প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, খুবই গর্জিয়াস। যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। যে আগে নক করবেন সেই আগে পাবেন। স্টক শেষ হলে কিন্তু আমরা আর কন্টিনিউ করতে পারবো না। দেখতে পাচ্ছেন পার্পেল বা হচ্ছে ডিপ কলিজা কালারটা সেম ডিটেলসে থাকছে, খুবই গর্জিয়াস। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। এটা দেখেন সি গ্রিন কালারের উপরে রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড। প্রত্যেকটার কিন্তু সাইজ রেশিও ঠিক রয়েছে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স তিনটা সাইজই স্টকে থাকবে। বাট আমাদের স্টক যতটুকু রয়েছে অতটুকু পর্যন্তই কিন্তু আমরা অফারটা কন্টিনিউ করতে পারবো, পরবর্তীতে কিন্তু অফারটা আপনারা আর পাচ্ছেন না। এটার সাথে হিজাব ম্যাচিং করা থাকবে এবং প্রাইসটাও কিন্তু সেম, মাত্র এক হাজার ছয়শো টাকা, মাত্র এক হাজার ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালারটা, খুবই চমৎকার। একটু কাছ থেকে আবারও দেখাই এটার এমব্রয়ডারির ফিনিশিংটা। দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্সের উপরে রয়েছে। যারা যারা এই অফার প্রাইসে আমাদের কাছ থেকে এই জয়েন্ট কোটি পার্টি বোরকাটা পারচেজ করতে চান, এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা অফার প্রাইসে party Borka নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।